চতুর্থ ধাপের উপজেলা নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন ও আওয়ামী লীগ তাদের বক্তব্য উপস্থাপন করেছে। তাদের বক্তব্যের একটু কঠিন জবাব দেওয়া প্রয়োজন জনগণের পক্ষ থেকে, কারণ আমরা স্পষ্টত লক্ষ্য করছি নির্বাচনের নামে নির্বাচন এবং নির্বাচন কমিশন এবং আওয়ামী লীগ সরকার জনগণের সাথে প্রতারণা করছে এবং প্রতারণামূলক সন্তুষ্টি এবং স্টেটমেন্ট দিচ্ছে তারা নির্বাচনের শেষে, যেটা সত্য থেকে একেবারেই বিপরীত। ওবায়দুল কাদের সাহেব তার ল্যাপটপে কপি করা যে বক্তব্য ছিল সেগুলো পেস্ট করে দিচ্ছেন এবং সিইসি কিংবা ইসি তারাও যা বলছে এটা স্পষ্টতই প্রমাণ করে যে তাদের প্রত্যাশার পারদ ধীরে ধীরে এমন অবস্থায় যাচ্ছে যে ওই যে একটা কথা আমি বারবার বলি যে একজন নির্বাচন কমিশনও বলেছিল যে 1% ভোট পড়লেও গ্রহণযোগ্য। এখন তাদের প্রত্যাশা সেদিকেই যাচ্ছে যে 1% তো পড়েছে, ভোট পড়ুক বা না পড়ুক, অ্যাটলিস্ট ভাই মারামারি তো কম হয়েছে, মানে এইভাবে তাদের প্রত্যাশার পারদ কমতে কমতে এসেছে। এটাই হচ্ছে জনগণের সাথে প্রতারণা। মানে জনগণের ভোটাধিকার, জনগণ ভোট কেন্দ্রে যাবে কেন যাবে না, যাতে যায় জনগণ, মানে এই কেন্দ্রে কোনো চিন্তাভাবনা গবেষণাই এখন করতে যাচ্ছে না। কারণ আমরা তো বলেছি যে এগুলো সব বিএনপি জামাতের হাতে, বিএনপি জামাত নির্বাচনে গেলে জনগণ ভোট কেন্দ্রে যেত। তো বিএনপি জামাত যেহেতু নির্বাচন বর্জন করেছে, দিন শেষে রাজনীতিটা এমন হয়েছে আওয়ামী লীগের লোকজনেরই কোনো আগ্রহ নেই এই নির্বাচনের। সেক্ষেত্রে দর্শক দেখেন খুব গুরুত্বপূর্ণ একটা বক্তব্য সিইসির, রাজনৈতিক বিশ্লেষণে যাচ্ছি না, ভোট শান্তিপূর্ণ হয়েছে এতেই সন্তুষ্ট। এর মানে জনগণ ভোট কেন্দ্রে গেল বা গেল কিনা অথবা প্রতিদ্বন্দ্বিতামূলক হয়েছে কিনা, এটাকে আদৌ কোনো নির্বাচন বলা যায় কিনা, মানে এরকম অনেক রাজনৈতিক প্রশ্ন আছে, তো সেগুলোতে যেতেই রাজি নয় সিইসি। কি বলছেন? রাজনৈতিক বিশ্লেষণে যাচ্ছি না। এই রাজনৈতিক বিশ্লেষণে কি যাবেন? রাজনৈতিক বিশ্লেষণে গেলে তো নাকানি চুবানি খাবেন, নাকে খত দিতে হবে, এ কারণে সে আলোচনায় তুলতে যাচ্ছেন না। এখন সন্তুষ্টির জায়গা কি খুঁজছেন? যে শান্তিপূর্ণ হয়েছে এতেই সন্তুষ্ট। বুঝতে পারছেন? মানে এদের কোনো প্রত্যাশার পারদ নেই। এখন জনগণ যদি ভোট কেন্দ্রেই না যায় তাহলে শান্তিপূর্ণ না অশান্তিপূর্ণ এ দিয়ে কি ধুয়ে পানি খাবে? তারপরে সেই কথাবার্তাই তাদেরকে বলতে হচ্ছে। চতুর্থ ধাপের উপজেলা নির্বাচন নিয়ে সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে এটা নিয়েই সন্তুষ্ট, তবে রাজনৈতিক বিচার বিশ্লেষণ করবে না। কেন করবেন না? নির্বাচনের যে করুণ অবস্থা এটা নিয়ে বিচার বিশ্লেষণ কেন করবেন না? এটা নিয়ে কেন আপনার প্রশ্নের উত্তর দিবেন না? দিতে রাজি না, কারণ এর কোনো উত্তর আপনাদের কাছে নাই, আপনারা ব্যর্থ। আপনাদের পদত্যাগ করা উচিত ছিল অনেক আগেই, কিন্তু করবেন না, কারণ আপনারা আওয়ামী নির্বাচন কমিশন, আওয়ামী লীগের পাঁচাটা গোলাম।
এরপরে সিইসি আরও বলেন, নির্বাচনটা শান্তিপূর্ণ হচ্ছে, মেজর কোনো সহিংসতা হয়নি, রাজনৈতিক বিষয়গুলো আমরা বিচার বিশ্লেষণ করতে পারবো না। একসময় তো করতেন। আর মেজর সহিংসতা হয়নি এটাও একটা চালাকি শব্দ। মারামারি হয়েছে, ধাওয়াধাওয়ি হয়েছে, কোপাকুপি হয়েছে, সবই হয়েছে, আর বলছে সহিংসতা হয়নি। এর মানে সহিংসতা হলে বলে যে বড় কোনো সহিংসতা হয়নি, মারা গেলে বলে বিচ্ছিন্ন, মারা না গেলে তো খুব ভালো যে মারা যায়নি। এইভাবে তারা ক্রেডিট নেওয়ার চেষ্টা করে। মানে ঘটনা পৃথিবী উল্টে গেলেও অ্যাটলিস্ট কেয়ামত তো হয়নি, ধ্বংস তো হয়নি, তো এরকম সন্তুষ্টি নেওয়ার চেষ্টা করে, রিলেটিভ ব্যাখ্যা দেয় সবসময়। সিইসি আরও বলেন, 60টি উপজেলা পরিষদের নির্বাচন হয়েছে, এতে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 721 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মোট 5146টি কেন্দ্রে নির্বাচন হয়েছে। 1,43,57,882 জন ভোটার ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। 3 পদে 5 প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। তো এখন এইসব তথ্য উপাত্ত দিচ্ছেন, এগুলো তো জানে, এগুলো দিয়ে মানে একটু সাংবাদিকদের কাছে সময় ক্ষেপণ করছেন, মৌলিক কোনো প্রশ্ন উত্তর দিতে যাচ্ছেন না। নির্বাচনটা শান্তিপূর্ণ হচ্ছে, মেজর কোনো সহিংসতা হয়নি, এটা বলার চেষ্টা করছেন বারবার। এবং সিইসি নিজেই বলছেন, দেখেন কিভাবে আত্মপ্রতারণামূলক কথাবার্তা বলছে। 28 ব্যক্তি গ্রেপ্তার হয়েছে, 9 জনকে বিভিন্ন দণ্ড দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের অপরাধের কারণে, 21 জনকে জরিমানা করা হয়েছে। ভৈরব উপজেলায় একটি ঘটনা ঘটেছে, সেখানে ব্যালট বক্স ছিনতাই করার হয়েছে, যেটা খুলে ফেলেছিল দুর্বৃত্তরা, ফলে সংশ্লিষ্ট কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করা হয়েছিল। তো এই তথ্য মোটামুটি যা দিয়েছেন এটাই তো কোনো সুন্দর নির্বাচন হয়নি তার প্রমাণ। তারপরেও বলছেন যে নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, আমরা সন্তুষ্ট। মারামারিতে এত কিছু হয়েছে, এই যে সিইসি বলেন সহিংসতার কথা যদি বলি খুব মাইনর আহত হয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়ার কারণে বরিশালে 5 জন আহত হয়েছে, ওই 11 জনের বাইরে, যেখানে একটু কোপাকোপি হয়েছে, একটু কোপাকোপি হয়েছে, চিন্তা করেছেন, খুব গুরুতর নয়, তবে মাইনরের চেয়ে একটু বেশি, মাইনরের চেয়ে একটু বেশি। মানে এখন সহিংসতা, মারামারি এগুলোকে কিভাবে সংজ্ঞায়িত করবে, এর এক্সটেন্টকে কিভাবে, ডিগ্রিকে কিভাবে ডিফাইন করবে, এইটা নিয়ে এখন সিইসিতে গবেষণা। যে মারামারি তো হয়, সেই মারামারির ধরনটাকে আমরা কিভাবে বলবো সাংবাদিকদের, মাইনর, সেমি মাইনর, না মোর দেন মাইনর, না মেজর, না অলমোস্ট মেজর, বা সামথিং মোর দেন মেজর, মানে এগুলো নিয়ে তাদের চিন্তা ভাবনা। রাজনৈতিক বিশ্লেষণে তারা যেতে চাচ্ছে না।
খুব গুরুতর নয়, মাইনর হচ্ছে একটু বেশি। মানে প্রতারণা, জনগণের সাথে তামাশা শুরু করেছে এখন। নেত্রকোনা কেন্দুয়ায় একজন প্রিজাইডিং অফিসার নিজেই ব্যালট পেপার সিল মেরেছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। টোটাল জাল ভোটের ইনসিডেন্ট ঘটেছে 5টি। ইভিএমে যেখানে ভোট হয়েছে সেখানে কোনো ইনসিডেন্ট হয়নি। সিসি বলেন, 22টি উপজেলায় আগামী 9 জুন ভোট হবে, ভোট শেষে পর্যালোচনা করব কেমন হলো। পর্যালোচনা তো নিয়মিতই করেন, কিন্তু পর্যালোচনা ফল কি আসবে এটা আমরা বলে দিতে পারি। যদি নিরপেক্ষ পর্যালোচনা করেন তাহলে এই যে নির্বাচন ব্যবস্থাই ধ্বংস হয়ে গিয়েছে, এটাই হচ্ছে পর্যালোচনা ফল। এই নির্বাচন ব্যবস্থাকে ফিরিয়ে আনতে হলে পর্যালোচনা অনুযায়ী যদি আপনাদেরকে কোনো ব্যবস্থা নিতে হয় তাহলে প্রথম কথা হচ্ছে দলীয় সরকার অধীনে নির্বাচন সম্ভব নয়। হ্যাঁ, স্থানীয় সরকার নির্বাচন দলীয় সরকার অধীনে হবে, কিন্তু তার আগে একবার নির্দলীয় সরকার আসতে হবে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তাদেরকে পুনর্গঠন করতে হবে, এই নির্বাচন কমিশনকে ঝাঁটাপিটা করে ছড়িয়ে দিতে হবে, তারপরে নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে, তাদের অধীনে দলীয় সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু হতে পারে। এটা হচ্ছে ফাইন্ডিংসের পর প্রেসক্রিপশন। আর তারা তো বাস্তবতা জানবে কিন্তু অস্বীকার করবে, পর্যালোচনা করে বলবে যে জনগণের মনে ছিল না, ঘুমিয়েছিল, বৃষ্টি হয়েছিল, গরম ছিল, ধান কেটেছিল, লিচু খেয়েছিল, আম লিচু খেতে বেড়াতে গিয়েছিল শ্বশুরবাড়ি, যে কারণে ভোট দিতে পারেনি বা ভোট যায়নি, এইসব কথাবার্তা বলবে। চতুর্থ ধাপের উপজেলা নির্বাচন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের বক্তব্যটা একটু দেখে, নির্বাচন সংঘাতপূর্ণ হবে এমন আশঙ্কা করলেও বাস্তবে তেমন হয়নি। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া নির্বাচন ছিল শান্তিপূর্ণ, কোনো হতাহতের খবর পায়নি। ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসের কারণে স্থগিত হওয়া, যাই হোক, এই যে দেখেন কোনো হতাহতের খবর পায়নি, অথচ হতাহতের জন্য মাইনর না মেজর এটা নিয়ে কথা বলেছেন সিইসি, আর তিনি কোনো খবরই পাননি, তিনি ঘুমিয়েছিলেন, খবর কিভাবে পাবেন? দর্শক বুঝতে পারছেন যে নির্বাচন নিয়ে কিভাবে আওয়ামী লীগ এবং ইসি তামাশা শুরু করেছে।